আসসালামু আলাইকুম। ফাইনালি মিনিকে চব্বিশ দিন পরে আমরা খুঁজে পেলাম। ক্যাট সোসাইটি থেকে ফাইম নামে একজন পোস্ট দিয়েছেন এবং ক্যান্টনমেন্টের অফিসার্স কোয়ার্টার থেকে একজন পোস্ট দিয়েছেন। তারপরে ওই পোস্ট দেখে পরে আমরা খুঁজে পেয়েছি। আমরাও ডিওএইচএস রেসিডেন্টের একটা পোস্ট দিয়েছিলাম, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেছি। প্রতিদিনই আমি খুঁজতাম। কোনো দিন আমি মাগরিব পরে বেরিয়ে যেতাম খোঁজার জন্য, আবার কোনো দিন আমি ভোরবেলা ফজর পরেই আমি বেরিয়ে যেতাম ওকে খোঁজার জন্য। কিন্তু আমার ডিওএইচএসে সব জায়গায় খোঁজা হয়ে গেছে। যখন ফাইনালি আমি চিন্তা করলাম যে আর মনে হয় আমি মিনিকে খুঁজে পাবো না, তারপরে যাক আলহামদুলিল্লাহ মিনিকে চব্বিশ দিন পরে আমরা একটা পোস্ট দেখে ওকে আমরা আইডেন্টিফাই করি এবং খুঁজে পাই এবং ভোরবেলা ফজর পরেই ওকে আনতে চলে যাই যেই বিল্ডিংয়ে ও থাকে।
মিনি মিনি হ্যালো হ্যালো, এই যে মিনি না, এই যে আসো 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 আসো।
ও ওখান থেকে তারপরে যখন কোলে নিলাম, ও খুব কাঁপতেছিল, গাড়িতে ওঠার পরও কাঁপতেছিল এবং গাড়িতে নিয়ে যাচ্ছি তখন ম্যাও ম্যাও করতেছিল।
এতদিন সোনা বাচ্চা, ও হাই উঠে, এত তোমাকে এত মিস করছি আমরা। হ্যাঁ ও সোনা বাচ্চাটা, আমার সোনার জানটা, কলিজা।
আলহামদুলিল্লাহ ওকে খুঁজে পেয়েছি। ও আর যেই দুইজন ভাইয়ার জন্য আমরা পোস্ট দেখে মিনিকে পেয়েছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই দেখি তো কলিজাটাকে একটু দেখি তো, দেখি তো, দেখি তো আমার কলিজাটাকে দেখি তো,
এবং মিনি তার পরিবার পেয়ে খুবই খুশি হয়েছে এবং খুবই আনন্দিত এখন, এবং তার নিজের পরিবার সে পেয়েছে বলে সে খুশি এবং তার
দেখি তো। হ্যাঁ শুয়ে থাকো, শো শো। ও অনেক ভিতরে, এত দূরে কেমনে গেল এটাই তো।
আমার মনে হয় যে ছোট ভাই কইছে না, ওই দিন বিড়াল গেছে, ওই পারে গেছে, ক্যামেরায় দেখছি।
এখন সে আর ঘর থেকে বের হয় না।
হুম হুম।
আমার মনে হয় যে বিড়ালে লড়াইছে বা কুকুরে লড়াইছে।
খুব ভয় পেয়েছিল মনে হয়।